নমস্কার বন্ধুরা, ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজও বাংলার বিভিন্ন জেলায় বজ্রসহ প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। বাংলাদেশের উপর অবস্থিত ঘূর্ণবর্ত ও ঝাড়খণ্ড থেকে আসাম পর্যন্ত অক্ষরেখার প্রভাবে গত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির লক্ষ্য করা গিয়েছে। গতকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়েছে। আগামী 2-3 দিন বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টি চলবে। আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ 22শে মার্চ শুক্রবার, আসুন দেখে নেব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন এলাকায় হবে ভারী বৃষ্টি, কোন কোন জায়গায় হবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তার সঙ্গে জানিয়ে দেবো যে কোন কোন জায়গায় ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব কোন কোন জেলাগুলিতে কী সতর্কবার্তা জারি করা হয়েছে। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর বর্তমানে আপনার জেলার এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমাদের সকলের প্রিয় ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেই দুদিন থেকে চলছে তো চলছেই, বসন্তে এসে অকাল বৃষ্টিতে ভিজছে রাজ্য। বুধবারের পর বৃহস্পতিবারও অধিকাংশ জেলায় মেঘলা আকাশ ছিল, কোথাও কোথাও বৃষ্টিও চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির দাপট বজায় থাকবে। আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর আজ শুক্রবার দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়াতে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। ওইদিকে শনিবারও কেবলমাত্র দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা এবং বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বইতে পারে ঝোড়ো হাওয়াও। আজ কলকাতায় হালকা বৃষ্টি হতে পারে। গতকাল শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি কম। তবে বৃষ্টি কমলেই হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানিয়েছে একবার কমলেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে ফের বাড়বে তাপমাত্রা। আগামী 3 দিনের সর্বোচ্চ তাপমাত্রা এক লাফে 6 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বর্তমানে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণবর্ত রয়েছে। পাশাপাশি উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে দক্ষিণ আসাম পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তার ফলেই মূলত এই বৃষ্টি হচ্ছে জেলায় জেলায়। উত্তরবঙ্গের আবহাওয়া শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ অক্ষরেখা উত্তরবঙ্গের উপর দিয়ে যাবে, যার কারণে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প চলে যাবে। আগামীকাল বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। এরপর শনিবার কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে।